আচ্ছা, এমন যদি হয় আপনি ভিডিও আপলোড করলেন আর পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন সেই ভিডিওতে মিলিয়নে ভিউজ হয়ে যাচ্ছে, তো আপনারা নিশ্চয়ই অবাক হচ্ছেন যে এটা কি করে সম্ভব যে ভিডিও আপলোড করলেই সঙ্গে সঙ্গে মিলিয়নে ভিউজ হয়ে যাবে। এত কষ্ট করে ভিডিও আপলোড করেও সেই ভিডিওতে একদম ভিউজ পাওয়া যাচ্ছে না। আর অনেকে আছে কিছু টেকনিক খাটিয়ে এই জিনিসটিকে কিন্তু করছে। তো রিসেন্টলি আমি কিন্তু কয়েকটা চ্যানেলকে ফলো করেছি যারা এই ঘটনাটা কিন্তু ইউটিউবে আর কি ঘটাচ্ছে, যেই কারণে তারা কিন্তু ইউটিউবের সামনে কিন্তু মিলিয়নে মিলিয়নে ভিউজ আর কি নিয়ে চলে আসছে। তো সেটা কিভাবে নিয়ে আসছে আমি প্রমাণস্বরূপ আজকের এই ভিডিওতে দেখাবো। তো এর জন্য আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তবেই কিন্তু আপনারা এই জিনিসটা বুঝতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন all Bangla tips YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি বাবন। তো আসুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি। রিসেন্টলি আমি ইউটিউব যখন স্ক্রল করছিলাম, হঠাৎ আমার সামনে একটা ভিডিও ভেসে ওঠে। তো ভিডিওটায় আমি দেখতে পাই একটা বাংলায় আর কি ভিডিওর কন্টেন্ট, এবং সেই ভিডিওতে একদিনে প্রায় three point nine million views. তো আমি তো অবাক হয়ে যাই যে একদিনে বাংলা কন্টেন্ট, তা আবার টেকনিক্যাল, সেখানে এত ভিউজ কি করে সম্ভব? তো আমি ভিডিওটাতে ক্লিক করে তার ভেতরে আর কি প্রবেশ করি। তো সেখানে গিয়ে দেখি যে ভিডিওটার অরিজিনাল যে ভিউজটা রয়েছে সেটা হচ্ছে কিন্তু প্রায় ছ থেকে সাত হাজার মতো। তখন আমি ভাবি তাহলে এটা এরম কেন হলো যে আমি ভিউজ দেখলাম থ্রি পয়েন্ট নাইন মিলিয়ন, কিন্তু আমি ভেতরে যাওয়ার পরে ভিউজটা এরম কমে গেল কেন? তো আমি চ্যানেলটার ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর একটা দারুণ কেস আমার কাছে মানে কি খেয়াল হলো, সেটা হচ্ছে চ্যানেলের নাম। কিছু লোক কি করছে যে আর কি অডিয়েন্সকে ঠকাচ্ছে, যে চ্যানেলের নাম কি রাখছে যে three point nine million views one day ago, বা ওয়ান ডে এগো লিখে আপনি যদি চ্যানেল সার্চ করেন তাহলে কিন্তু এরকম রিলেটেড অনেক চ্যানেল পেয়ে যাবেন। বা থ্রি মিলিয়ন ভিউজ লিখে আপনি যদি চ্যানেল সার্চ করেন তাহলে কিন্তু অনেক এরকম চ্যানেল আপনি পেয়ে যাবেন। তো যারা কি করে তাদের মেন টেকনিক কি থাকে বলুন তো, যে চ্যানেলের নাম এই ভিউজের নাম দিয়ে দেবো। এই ক্ষেত্রে তারা যখন কিছু ভিডিও আপলোড করবে, ইউটিউবের যে অ্যালগোরিথম রয়েছে সে কি করে কিছু না কোনো না কোনো ভিডিও ধরুন ব্রাউজার ফিচারে আর কি পৌঁছে দেবে। আর ব্রাউজার ফিচারে যখন কোনো ভিডিও আমাদের সামনে দেখায় তখন কিন্তু নিচের দিকে চ্যানেলের নামটা শো করে। আর চ্যানেলের নামে যখন মিলিয়নে ভিউজ দেখাবে তখন আপনি কি করবেন, সেই ভিডিওতে ক্লিক করে প্রবেশ করে যাবেন এবং সেই ভিডিওটাকে আর কি আলটিমেটলি আপনাকে ঠকিয়ে আর কি দেখানো হবে। কন্টেন্ট ভালো হোক খারাপ হোক সেটা কিন্তু কোনো ম্যাটার করবে না। তখন আপনার কিন্তু মনে মনে এরকম মনে হবে যে যা ভিডিওটা প্লে করে আমি ঠকে গেলাম। তো রিসেন্টলি কিন্তু এরকম অনেকেই করছে যারা অডিয়েন্সকে ঠকাচ্ছে। এবার আমি এই ভিডিওটা আপনাদের সামনে কেন আর কি রিপ্রেজেন্ট করছি, যে যাতে করে আপনারাও কাউকে দেখে এটা না করেন। এটা করলে কি হবে, অডিয়েন্সকে আপনার ঠকানো হবে এবং লং টাইমে দেখা যাবে যে আপনি কিন্তু অডিয়েন্সের বিশ্বাসটাকে সম্পূর্ণভাবে নষ্ট করবেন। কারণ এরা আবার কি করছে বলুন তো, এই টাইপের কিছু কন্টেন্ট ক্রিয়েট করার পরে পরে চ্যানেলের নাম চেঞ্জ করে দিচ্ছে, ওই চ্যানেলের নাম কিন্তু রাখছে না, যাতে ধরা না পড়ে যায় আর কি। তো এইগুলো করে কোনো লাভ নেই কিন্তু। আর আমি আপনাদেরকে যে বললাম মিলিয়নে ভিউজ আপনারা পেয়ে যাবেন, এটা কোনোদিন কি সম্ভব যে আপনি ভিডিও আপলোড করছেন মিলিয়নে ভিউজ পেয়ে যাবেন? তাহলে তো সবাই এটা করতো না, তারা সবাই তো অনেক অনেক টাকা ইউটিউব থেকে ইনকাম করে নিত, সবাই অনেক সহজেই সফলতা পেয়ে যেত।
আমি আপনাদেরকে একটা আর কি সতর্ক করার জন্য ভিডিওটা করলাম। তো মোটামুটি আশা করছি ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। লাইক করলে কী হয় বলুন তো, এই যে ভিডিও করার উৎসাহগুলো না এগুলো বাড়তে থাকে। আর বন্ধুদেরকে শেয়ার করুন, শেয়ার করলে তারাও কিন্তু এই ঠকার হাত থেকে বেঁচে যাবে। আর যাই হোক, ভিডিও শেষে বরাবর আমি যেই কথাটাই আপনাদেরকে বলি, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকবেন।